ছেলেকে আর আমার বরকে আগে ভাতটা দিয়ে দিই, ওরা বেরোবে খেয়ে নিক। ওরা ভাতটা দেখিস ও পেটে বুঝেছিস, সেটা কমা মানে ইয়ে করতে হবে না, তো হতে না পরে ওটা অন্যের সাথে জোড়া লাগাবো,
কি কি রান্না হয়েছে বলো?
পরে বলছি। ওগুলোকে দিয়ে দিতে বাবাকে, বাবাকে আর ইয়েকে বাবাকে দিয়ে দিই। আলু পটলের আলু পটল ভাজা আর মাংস তো বাবাকে দিয়ে দিই।
হ্যাঁ, আমাদের তো ছুটি হয়ে যাচ্ছে।
মাংস তো হ্যাঁ ওই চলুক না, এনে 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 বাবাকে দিয়ে বলে ঝোল লাগলে বলো, ঝোল আছে। দেখ তো বাবা ভাত দে, ভাত দেখ, ঠিক আছে?
একটু কমা, বেরোবো।
হ্যাঁ তো সেখানে তো তোকে দিয়ে দিচ্ছি আগে, তুই জানিস তো তুই বেরোবে বলেই তো আগে আগে দিচ্ছি। এটা খাসির মাংস, আর অন্য কিছু খাবে না, মাংস দিয়ে খেয়ে নেবে। হ্যাঁ তাহলে ভাত বেড়ে দিচ্ছি। আর আছে হচ্ছে তোমার পটল চিংড়ি আছে, পেঁয়াজ দিয়ে ভাজা, টমেটোমের ডালও আছে, আর হচ্ছে মাংস। সবাই খাবে মাংস দিয়েই, খাসির মাংস, ওটা দিয়েই খাওয়া হবে। তাহলে খেয়ে নিই। খাবো হচ্ছে আজকে শুধু খাসির মাংস দিয়ে। রান্না অনেকই হয়েছে, এগুলো তো সবই হচ্ছে দেখিয়েছি অনেকবারই। খাবো হচ্ছে, হুম বন্ধ করতে হবে। হুম হুম আচ্ছা হচ্ছে খাসির মাংস দিয়ে খুবই টেস্টি হয়েছে। হুম হুম দারুণ দারুণ, খুবই সুন্দর। মানে এখানে তাড়াতাড়ি খেতে পাস।
সকালে খাবো। আম আছে মা?
হ্যাঁ আছে। আম খাবি বাবা? আম খাবি এখন?
আমি খাবার দিয়েছি তারপর হচ্ছে আমি পেয়ারাও খাইয়েছি। টাকা খাবো মশলা রয়েছে। খাচ্ছি কেন?
কি খাও?
আচ্ছা যাবি না?
আমি না, আমি খাবো না, আমি গেলাম বাড়ি।
বাড়িতেই আছিস তুই।
ও।
কি টেস্ট, হেভি টেস্ট। আমগুলো বেশ ভালো।
সকালে জল খাওয়ারটাও হেবি টেস্টি আছে।
হ্যাঁ, সকাল কলা ছিল বলতো, কলা, ওদিকে পাউরুটি, তারপর মিষ্টি।
কিন্তু আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।